কোয়েলের বাচ্চাগুলো কি 10 দিন পার হওয়ার পরে হঠাৎ করে ঝিমিয়ে পড়ছে, ওজন বাড়ছে না, নাকি কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে? কোয়েল পালনের 11 থেকে 15 দিন, এই 5 দিনকে বলা হয় গোল্ডেন পিরিয়ড। আবার সঠিক যত্ন না নিলে এই 5 দিনই হতে পারে আপনার খামারের জন্য সবচেয়ে বড় ঝুঁকির কারণ। একটি ছোট ভুলও আপনার সমস্ত পরিশ্রম ও অর্থকে নষ্ট করে দিতে পারে। আজ আমি আপনাদের সাথে আমার সেই গোপন রুটিনটি শেয়ার করব, যা অনুসরণ করে আমি এই গুরুত্বপূর্ণ 5 দিনে একটি বাচ্চারও ক্ষতি হতে দেই নাই। আমি কি ঔষধ ব্যবহার করি, ঠিক কতটুকু তাপ দেই এবং খাবার ও পানির কোন বিশেষ ব্যবস্থাপনার কারণে আমার বাচ্চাগুলো সুপারফাস্ট গতিতে বাড়ে, সব কিছু হাতে কলমে দেখাবো। তাই আপনি যদি আপনার খামারের লোকসানকে লাভে পরিণত করতে চান, তাহলে ভিডিওর এক সেকেন্ডও মিস না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। তো যেমনটা বলেছিলাম, 11 থেকে 15 দিনের যত্ন ঠিক করে দেয় আপনার খামারের ভবিষ্যৎ। চলুন একদম প্রথম থেকে শুরু করি। অষ্টম দিনের শুরুতে আমরা তাপমাত্রা কমিয়ে 33 ডিগ্রি সেলসিয়াসে রেখেছিলাম, যা আমরা এর আগের ভিডিওতে দেখেছি। অষ্টম দিন থেকে 15 দিন পর্যন্ত কোয়েল পাখির বাচ্চার ব্রুডিংয়ের দ্বিতীয় সপ্তাহ। এ সপ্তাহের তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসই রাখতে হবে এবং 15 দিন পর থেকে তাপ দেওয়া বন্ধ করে দিতে হবে, যেটা আমিও করেছিলাম। আপনাদের সবার মাঝে একটি কমন প্রশ্ন থাকে যে বাচ্চাগুলো তো এখন বড় হচ্ছে, তো বাচ্চাগুলোর ফিড কি পরিবর্তন করতে হবে? এর উত্তরটি হলো, কোয়েল পাখির বাচ্চা ফোটার পর থেকে 50% ডিম পাড়ার আগ পর্যন্ত কোনো ফিডের পরিবর্তন করতে হবে না। আপনার পাখিগুলো যখন 50% ডিম পাড়া শুরু করবে, যেমন 100টি পাখি রয়েছে তার ভিতর 50টি ডিম দিচ্ছে বা 40টি ডিম দিচ্ছে, এরকম যখন হবে তখন আপনি আগের স্টার্টার ফিডটি পরিবর্তন করে লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন। সেটা নিয়ে পরবর্তীতে যখন আমার পাখিগুলো ডিম পাড়া শুরু করবে তখন একটি ভিডিও বানাবো যে কিভাবে আপনার পাখিগুলোর ফিড পরিবর্তন করবেন। 11তম দিন থেকে আমরা কোয়েল পাখির বাচ্চাদেরকে ওষুধ খাওয়াবো একবেলা করে। এর আগের ব্রুডিং সিরিজের ভিডিওগুলোতে আমরা দেখেছি পঞ্চম দিন বয়স পর্যন্ত ওষুধ দিয়েছিলাম 3 বেলা, ষষ্ঠ থেকে দশম দিন পর্যন্ত ওষুধ দিয়েছি 2 বেলা, 11 দিন থেকে 15 দিন পর্যন্ত ওষুধ দেবো এক বেলা। সেটি আপনাদের সুবিধা মতো সকালে অথবা বিকালে যে কোনো সময় আপনারা ওষুধটি খাওয়াতে পারেন। আমি আমার পাখিগুলোকে সেই হিসাবে ওষুধ দিয়েছি সকালে। 11, 12 ও 13তম দিনে পাখিদেরকে দিব জিঙ্ক। এখন আমরা লক্ষ্য করেছি যেহেতু পাখিগুলো বড় হচ্ছে সেহেতু পাখিগুলোর শারীরিক গঠনও বৃদ্ধি পাচ্ছে। যেহেতু আমরা এই পাখিগুলোকে ডিমের জন্য তৈরি করেছি সেহেতু পাখিগুলোর শারীরিক অবস্থা যেন ভালো থাকে এবং পরবর্তীতে যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় সেই জন্য জিঙ্ক খাওয়াতে হবে। যদিও এর পরের ভিডিওগুলোতে আমরা দেখব কবে কবে জিঙ্ক খাওয়াতে হবে এবং আরও কী কী ওষুধ খাওয়াতে হবে। পাখিকে জিঙ্ক খাওয়ালে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শারীরিক গঠন বৃদ্ধি পায় এবং পালকগুলো খুব দ্রুত বেড়ে ওঠে। পালক ঝরে যাওয়া থেকে রক্ষা পায়। যখন প্রাপ্তবয়স্ক পাখির পালক ঝরে যায় তখনও জিঙ্ক খাওয়ালে আবার নতুন করে পালক গজানো শুরু হয়। পাখিকে ঔষধ মেশানো পানি খেতে দিলে অবশ্যই ঔষধ মেশানো পানি 2 ঘন্টা পর সরিয়ে ফেলে স্বাভাবিক পানি খেতে দিব। আমি যেভাবে ব্রুডিং করি এবং পাখিগুলো যেভাবে সুস্থ থাকে সেই নিয়মগুলি আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করি। 13তম দিন পর্যন্ত জিঙ্ক খাওয়ানো শেষ হলে 14 ও 15তম দিন আমরা পাখিকে খাওয়াবো ক্যালপ্লেক্স।
এইগুলো ঔষধ খাওয়ানোর নিয়ম হলো প্রতি ১ লিটার পানিতে ১ গ্রাম পরিমাণে। ক্যালপ্লেক্সটি মূলত ক্যালসিয়াম জাতীয় ঔষধ। বাজারে অনেক নামে এই ক্যালসিয়াম ওষুধটি পাওয়া যায়। কোম্পানিগুলো বিভিন্ন নাম ব্যবহার করে এই ওষুধটি বাজারে নিয়ে আসে। এটির প্রধান উপাদান হলো ক্যালসিয়াম। শুধু কোম্পানি ভেদে নামগুলো আলাদা হয়ে থাকে। আমি যেহেতু ক্যালপ্লেক্সটি খাওয়াই সেজন্য এটির নামই উল্লেখ করেছি। ক্যালসিয়াম খাওয়ানোর ফলে পাখিগুলোর হাড় শক্ত হয়, পেশি ও স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং কিছু ক্যালসিয়ামের অভাবজনিত রোগ থেকে মুক্তি পায়। ব্রুডিংয়ে ক্যালসিয়াম না খাওয়ালে পরবর্তীতে ডিমের সাইজ ছোট হতে পারে এবং ডিম পাড়ার শুরুর দিকে হয়তো খোসা ছাড়া ডিম পাড়তে পারে। আমি পাখিগুলোকে ১৪তম দিন সকালবেলা ও ১৫তম দিন সকালবেলা ক্যালসিয়াম খেতে দিয়েছিলাম। ১৫তম দিন সারাদিন ব্রুডারে আলো জ্বালিয়ে রাখবো এবং ১৫তম দিন বিকালবেলা আমি ব্রুডার থেকে লাইটগুলো সরিয়ে ফেলবো। ১৫ দিন বয়সে যেহেতু পাখিগুলো অনেক বড় হয়েছে, তাই পাখিগুলোকে ব্রুডার ঘর থেকে সরিয়ে যেখানে পাখিগুলোকে পরবর্তীতে পালা হবে সে খাঁচায় রাখতে হবে, যাতে করে পাখিগুলো চাপাচাপি না হয় এবং একটার পায়ের নিচে পড়ে অন্যটা মারা না যায়। প্রধান কথা হচ্ছে পাখিগুলোকে পর্যাপ্ত জায়গা দিতে হবে। ০ দিন বয়স থেকে যেহেতু ১৫ দিন বয়স পর্যন্ত আমরা পাখিগুলোকে গুঁড়া করা ফিড দিয়েছি, ১৫ দিনের পর থেকে গুঁড়া করা খাবার না দিলেও কোনো সমস্যা নেই, কারণ পাখিগুলো এখন যথেষ্ট পরিমাণে বড় হয়েছে। তাই আমরা চাইলে এখন পাখিগুলোকে স্বাভাবিক স্টার্টার ফিড খেতে দিতে পারি। কিন্তু আমি পাখিগুলোকে ২০ দিন বয়স পর্যন্ত গুঁড়া করা ফিড খাওয়াবো। ব্রুডিংয়ে যেন বাচ্চা সহজে খাবারগুলো খেতে পারে, তাই ১৫ দিন বয়স পর্যন্ত আমরা খাবারগুলো ছিটিয়ে দিয়েছি। এখন থেকে আমরা ছোট চ্যাপ্টা ট্রে ব্যবহার করব, যাতে করে পাখির বীজটা খাবারের সাথে মিশে না যায় এবং পাখিগুলো ফ্রেশ ফিড খেতে পারে। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন ১৫ দিনের পর থেকে আমি কী ধরনের ট্রে ব্যবহার করলাম। আমরা ভিডিওটির শেষ দিকে এসে পড়েছি। এখন ছোট করে জেনে নিব ব্রুডিং চলাকালীন সময়ে কি কি অসুবিধা হতে পারে। ব্রুডিং চলাকালীন সময়ে তাপমাত্রা ভুলের কারণে বাচ্চা মারা যাওয়ার ঝুঁকি থাকে। ঠোকরাঠুকরি বা ক্যানিবালিজমের মতো বদ অভ্যাস দেখা দিতে পারে। ভিটামিনের অভাবে পা বাঁকা হয়ে যাওয়া রোগ হতে পারে। পাখিগুলো রক্ত আমাশয় হতে পারে। যেহেতু সামনে শীতের দিন, তাই পাখিগুলো ঠান্ডা লাগতে পারে। তো এই ছিল ১১ থেকে ১৫ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার পরিচর্যার বিস্তারিত তথ্য। আশা করি এই নিয়মগুলো মেনে চললে আপনার খামারের প্রতিটি বাচ্চা সুস্থ ও সবলভাবে বেড়ে উঠবে। আমার ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে বা আমার ভিডিওটির একটি টিপসও যদি আপনার কাজে লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের প্রশ্নগুলো তুলে ধরবেন। পরবর্তী ভিডিওটি সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।